আলহামদুলিল্লাহ, নিজের ইনকামের টাকায় অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো। একটা সময় নিজের বলতে কিছুই ছিল না। ছোটবেলায় মায়ের দেওয়া স্বর্ণের দুইটা কানের রিং ছিল। একা একা বিয়ে করার সময় কানের দুলগুলো বিক্রি করে বিয়ের খরচ দিয়েছিলাম। বিয়ের পরে অভাবের সংসারে শুধু স্বপ্ন দেখে গিয়েছি, কিন্তু স্বপ্নগুলো কখনোই পূরণ করতে পারিনি। স্বামীর তেমন ইনকাম ছিল না, দুইজনেই ছিলাম স্টুডেন্ট। মাত্র পাঁচ ছয় হাজার টাকা ইনকাম করে পুরা সংসারটা চালাতে হতো। একটা সময় এতটাই বেশি অভাবের মধ্যে ছিলাম, বাসা ভাড়া দিতে পারতাম না। তিন মাসের বাসা ভাড়া বাকি ছিল। বিপদে পড়লে মানুষ চেনা যায়, এই কথাটা খাঁটি সত্য। বিপদে যখন পড়েছিলাম তখন পাশে কেউই ছিল না। তখন বাড়িতে গিয়ে মিথ্যা কথা বলে আমার মায়ের কাছ থেকে কানের দুল এনেছিলাম, আর সেগুলো এনে বিক্রি করে সংসার চালিয়েছিলাম। আফসোস একটাই, আমার মা দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু মায়ের স্বপ্নের জিনিসগুলো আর ফেরত দিতে পারিনি। ভেবেছিলাম কিনে দিব, কিন্তু নিজের ইনকাম না থাকার কারণে আর কিনে দিতে পারিনি। আমার মায়ের ইচ্ছে ছিল আগের যে কানের দুলগুলো ছিল সেগুলো ভেঙে কানের পাশা বানিয়ে নিবে, কিন্তু মায়ের সেই ইচ্ছাটা আমি নিজে হাতে কেড়ে নিয়েছি। মায়ের সেই স্বপ্নটা আর পূরণ করা হয়নি। সময় কতটা পরিবর্তনশীল দেখেন, আজকে নিজের ইনকামের টাকায় অর্ধ লাখ টাকা দিয়ে নিজের স্বপ্ন পূরণ করছি, অথচ মায়ের মুখের হাসিটা দেখার ভাগ্য হলো না। যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছে ছিল কিছু স্বর্ণ কিনবো, কিন্তু কি কিনবো সেটা ভেবে পাচ্ছিলাম না। কারণ সময়ের পরিবর্তনে আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া আমাকে সবকিছুই কিনে দিয়েছে, কিন্তু নিজের টাকা দিয়ে কোনো কিছু কিনতে পারলে সেই আনন্দটাই অন্যরকম। তাই আজকে আমার নিজের ইনকামের টাকা দিয়ে কিছু স্বর্ণ কিনবো, সেই জন্যই এসেছিলাম স্বর্ণের দোকানে। আজকে আমি নিজের জন্য কি স্বর্ণ কিনলাম সেটা অবশ্যই বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। সেই সন্ধ্যার দিকে বাইরে বের হয়েছি, এখন রাত দশটা বাজে, তো অনেক বেশি খিদা লেগেছে, যার জন্য চলে আসলাম একটা হোটেলে। এখানে খুব অল্প দামে খিচুড়ি, কাচ্চি এবং সাদা পোলাও পাওয়া যায়, তাই আমরা এখানে এসে বসলাম। অনেক দিনের একটা স্বপ্ন পূরণ করতে পেরে আজকে অনেক বেশি খুশি লাগছে, তাই আজকে আপনাদের ভাইয়াকে ট্রিট দিব। খুবই খিদা লেগেছিল, তাই ভাত খেতে ইচ্ছে করছিল, তো এখানে ভাত ছিল না, যার জন্য আমরা সাদা পোলাও আর গরুর চাপ নিয়েছি। বাসায় গিয়ে আবার রান্না বান্না করতে হবে। এদিকে রাত এগারোটা বেজে গিয়েছে। খাওয়া দাওয়া করার পরে এখন আমরা বাসায় যাচ্ছি। চলে আসলাম বাসায়। এখন আপনাদেরকে দেখাই আজকে আমি কি স্বর্ণের জিনিস কিনলাম। আমার কাছে মনে হয় স্বর্ণ কিনে রাখলে কখনো ঠকতে হয় না। স্বর্ণ কিনে রাখা মানে একটা সম্পদ করে রাখা। আর মেয়েরা স্বর্ণের প্রতি একটু দুর্বল বেশি হয়, আমিও ব্যতিক্রম না। এই হচ্ছে আমার স্বপ্নের জিনিসটা। অনেক দিনের ইচ্ছে ছিল সুন্দর দেখে একটা ব্রেসলেট কিনবো, যদিও আমার একটা ব্রেসলেট আছে, তারপরে আজকে আবারও একটা কিনলাম। এই ব্রেসলেটটা দোকানে অনেকদিন আগে দেখে এসেছিলাম, কিন্তু তখন কেনার মতো অবস্থা ছিল না বলে আর কেনা হয়নি। ব্রেসলেটটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন আপনারা অনেকেই জিজ্ঞেস করতে পারেন আপু কতটুকু সোনা আছে। খুবই সামান্য সোনা আছে, আপনাদের অনেকের কাছে হয়তো এটা কিছুই না, তবে আমার কাছে অনেক কিছু। এখানে বাইশ ক্যারেটের ছয় আনা সোনা আছে, দাম পড়েছে আটচল্লিশ হাজার টাকা। কতটুকু সোনা আছে এটা বড় বিষয় না, নিজের ইনকামের টাকায় যে একটা স্বপ্ন পূরণ করেছি এর চেয়ে আনন্দের আর কিছুই হতে পারে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের জমানো টাকা দিয়ে পঁচিশ পয়সার একটা জিনিস কিনলে তার আনন্দটাই অন্যরকম হয়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।